তো অনেকদিন পর কিন্তু শান্তনু শান্তনুদার দোকানে চলে এসেছি, ঠিক আছে। আর কি কি মানে পাখির খাবার কি দাম যাচ্ছে, ঠিক আছে, সব কিছু আলোচনা করবো তোমার সাথে। তো কিছু কথা না, পুরো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, ঠিক আছে। চলো তাহলে শুরু করা যাক।
একশো টাকা কেজি।
শান্তনুদা বলো।
এটা আছে আজকে একশো দশ,
একশো দশ টাকা কেজি।
একশো দশ করে থাকছে, দেখে নাও। সূর্যমুখীর দানা ডবল স্টাইপ থাকছে একশো দশ করে, দেখে নাও, মাত্র একশো দশ টাকা করে সূর্যমুখীর দানা থাকছে।
ডবল সাইজ।
আর এটা
একশো পাঁচ
আচ্ছা, পাশেরটা একশো পাঁচ,
এটা একশো পাঁচ, দেখে নাও, ডবল স্টাইপ
রেডি আছে।
দেখে নাও
সূর্যমুখী থাকছে একশো পাঁচ করে, একশো পাঁচ টাকা করে ডবল স্টাইপ সূর্যমুখী থাকছে।
একদম
আরে তো দাম কি কমেছে এগুলো না একই
হ্যাঁ
একশো দশ,
আছে?
দাম কমেছে কমেছে কমেছে।
একশো পাঁচ দাম কমা আছে, ঠিক আছে।
দাম কিন্তু কমেছে, দেখে নাও।
এখন
পনেরো আছে আশি টাকা,
আর এখানে অন্ধ্রের দানা রয়েছে মাত্র একশো টাকা, আশি
অন্ধ্রের দানা আশি টাকা, আশি টাকা
আশি টাকা আশি টাকা।
আশি টাকা করে অন্ধ্রের দানা থাকছে মাত্র আশি টাকা করে।
করে এখন অন্ধ্রের দানা, পঁচাশি টাকা কেজি এটা
গুজরাট দু নম্বর,
গুজরাট দু নম্বর রয়েছে পঁচাশি টাকা কেজি, দেখে নাও, মাত্র পঁচাশি টাকা করে কেজি থাকছে গুজরাটের দু নম্বর দানা, দেখে নাও। নম্বর রয়েছে নব্বই টাকা কেজি, দেখে নাও, মাত্র নব্বই টাকা করে কেজি থাকছে।
এটা দু নম্বর ধান, ভালো ধান
আর এটা রয়েছে
দু নম্বর ধান,
নেই, যে ধানটা আমার কাছে থাকে সেই ধানটা নেই আজকে।
দু নম্বর ধান, তাই
পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা পঁয়ত্রিশ টাকা কেজি, তাই তো?
পঁয়ত্রিশ টাকা করে কেজি থাকছে, দেখে নাও। ধান থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি, মাত্র দেখে নাও ষাট টাকা করে কেজি থাকছে।
এটা ষাট টাকা কেজি।
হ্যাঁ ফিঞ্চের ডিলাক্স,
ফিঞ্চের ডিলাক্স থাকছে মাত্র ষাট টাকা কেজি। এটার কি দাম কমেছে সানিদা?
হ্যাঁ দাম কমেছে।
দাম কমেছে, দেখে নাও, ষাট টাকা করে কেজি থাকছে।
এটা ক্রাউন সান
আর এটা বড় পাখির জন্য কিন্তু সানের দানা থাকছে,
রং সান
একশো দশ,
বড় পাখির সানের দানা থাকছে
কত এটা দাম?
এটা দুশো কুড়ি টাকা কেজি,
দুশো কুড়ি টাকা করে কেজি থাকছে, দেখে নাও, বড় পাখির সানের দানা থাকছে মাত্র দুশো কুড়ি টাকা করে
দুশো কুড়ি টাকা কেজি।
দুশো টাকা কেজি।
কেজি থাকছে।
এটা বাজরা আছে দু নম্বর বাজরা, এটা
বাজরা আছে
আর
আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা কেজি,
দু নম্বর বাজরা থাকছে আটত্রিশ টাকা কেজি, দেখে নাও, আটত্রিশ টাকা করে কেজি থাকছে দু নম্বর বাজরা, দেখে নাও, বাজরার দানা দেখো আটত্রিশ টাকা করে কেজি থাকছে, মাত্র আটত্রিশ টাকা করে কেজি থাকছে বাজরা।
এটা এক নম্বর বাজরা
এক নম্বর বাজরা
আর এখানে রয়েছে এখানে
বিয়াল্লিশ টাকা কেজি।
বিয়াল্লিশ টাকা কেজি এটা,
রয়েছে এক নম্বর বাজরা বিয়াল্লিশ টাকা করে কেজি, দেখে নাও, বিয়াল্লিশ টাকা করে কেজি থাকছে। দানা দেখো মাত্র বিয়াল্লিশ টাকা করে কেজি থাকছে।
একদম ফাটাফাটি দানা আছে।
এটা মাইলো
মাইলো
আর মাইলো মাইলো থাকছে
তেতাল্লিশ টাকা কেজি।
তেতাল্লিশ টাকা কেজি,
তেতাল্লিশ টাকা কেজি, দেখে নাও, মাইলো থাকছে তেতাল্লিশ টাকা করে কেজি।
এটা ছিলকা মুসুর আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
আর এদিকে মুসুর আশি টাকা কেজি, মুসুর থাকছে আশি টাকা কেজি, চিলকা মসুর আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
দাম কি কমেছে সানিদা এগুলো?
না না না, মুসুর একই আছে।
একই দাম রয়েছে, দেখে নাও, আশি টাকা করে কেজি।
হ্যাঁ এটা কাটিং ভুট্টা আছে, বড় কাটিং এর মাল, এটা এক নম্বর
কাটিং ভুট্টা এক নম্বর ভুট্টা আছে, ঠিক আছে,
দেখে নাও, বড় কাটিং এর ভুট্টা রয়েছে, কিরম দাম থাকছে গো?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, এটাও একই দাম, এটাও একই দাম থাকছে চল্লিশ টাকা কেজি।
একই দাম।
আর এখানে
এটা ওটস আছে, ওটস
কি আছে এটা?
ওটস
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 ষাট টাকা কেজি।
কি দাম করে? ওটস থাকছে ষাট টাকা কেজি, দেখে নাও, মাত্র ষাট টাকা করে থাকছে ওটস।
ষাট টাকা কেজি।
এগুলো সব একই দাম থাকছে।
এগুলো একই দাম আছে, এগুলোর দাম অত আপ ডাউন করে না, আপ ডাউন করে দানার দাম, সূর্যমুখীর দাম।
আচ্ছা,
এটা কুসুম আছে, ফ্রেশ কুসুম এক নম্বর সত্তর টাকা কেজি,
কুসুম আছে একদম সত্তর টাকা কেজি,
কুসুম দানা থাকছে এক নাম্বার কুসুম থাকছে সত্তর টাকা কেজি, দেখে নাও, ফ্রেশ কুসুম দানা থাকছে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি মাত্র, ঠিক আছে।
সত্তর টাকা কেজি। এটা হাটকা
হাটকা এটা
আর হাটকা থাকছে পায়রার জন্য কিন্তু তোমরা হাটকা পেয়ে যাচ্ছ
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি
পঞ্চান্ন টাকা কেজি, দেখে নাও, পঞ্চান্ন টাকা করে কেজি থাকছে।
একদম।
আর এদিকে রাগি,
এটা রাগি আছে পঞ্চান্ন টাকা কেজি।
রাগি আছে,
রাগি থাকছে পঞ্চান্ন টাকা কেজি, দেখে নাও। রাগি থাকছে মাত্র পঞ্চান্ন টাকা কেজি, মাত্র পঞ্চান্ন টাকা করে রাগি থাকছে, দেখে নাও। আর এদিকে ম্যাশ,
ম্যাশ পঁয়ত্রিশ টাকা কেজি।
আর ম্যাশ থাকছে পঁয়ত্রিশ টাকা কেজি।
এটা কুচো আছে,
কুচো ম্যাশ আছে পঁয়ত্রিশ টাকা কেজি, ঠিক আছে।
এটা গোটা আছে, ওটাও পঁয়ত্রিশ টাকাই কেজি।
গোটা ওটাও পঁয়ত্রিশ টাকা।
গোটা থাকছে পঁয়ত্রিশ টাকা কেজি, দেখে নাও। গোটা ম্যাশ থাকছে পঁয়ত্রিশ টাকা কেজি, গোটা থাকছে পঁয়ত্রিশ
ফেনা আছে ক্যালসিয়াম
ক্যালসিয়াম ফেনা আছে,
টাকা কেজি। আর এদিকে গুঁড়ো ম্যাশ থাকছে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি।
ফেনা কত? পঁয়ত্রিশ টাকা কেজি।
ক্যালসিয়াম আছে সাতশো টাকা,
আর এদিকে আর এদিকে
সাতশো টাকা, সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
ফেনা সাতশো টাকা করে কেজি থাকছে ফেনা, দেখে নাও, মাত্র সাতশো টাকা কেজি থাকছে।
সাতশো টাকা কেজি একদম একদম।
আর ভাঙাটা নেই।
ছোলা
আর এদিকে ছোলা,
পঁচানব্বই টাকা কেজি,
পঁচানব্বই টাকা কেজি,
ছোলা থাকছে পঁচানব্বই টাকা কেজি, দেখে নাও, মাত্র পঁচানব্বই টাকা করে কেজি থাকছে ছোলা। কি দাম করেছো?
নব্বই টাকা কেজি। মর্নিং স্যার
নব্বই টাকা কেজি।
তিসি থাকছে নব্বই টাকা কেজি, দেখে নাও, মাত্র নব্বই টাকা করে কেজি থাকছে তিসি, মাত্র নব্বই টাকা করে কেজি থাকছে।
কি লাগবে? কি লাগবে? দুশো টাকা। হুম,
এদিকে সবুজ মটর,
এখানে সবুজ মটর দেখতে পাচ্ছি, ঠিক আছে,
একশো দশ টাকা কেজি।
সবুজ মটর থাকছে একশো দশ টাকা কেজি, দেখে নাও, একশো দশ টাকা করে কেজি থাকছে।
একশো দশ টাকা কেজি সবুজ মটর,
এটা তরকার ডালও বলে।
তরকার ডালও বলে এটাকে।
একশো ষোলো টাকা কেজি মুদি দোকানে, মুদি দোকানে একশো ষোলো টাকা তরকার ডাল।
কি বলে আর একটা, এটা কি আর একটা কি বলে আর একটা নাম?
তরকার ডাল
তরকার ডাল বলে, দেখে নাও। কি দাম বললে?
মুদি দোকানে বিক্রি একশো ষোলো টাকা, একশো দশ টাকা কেজি।
এটা একশো একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা করে কেজি থাকছে।
আর এটা ব্ল্যাক সিড আছে
আর ব্ল্যাক সিড,
ব্ল্যাক সিড আছে এখানে
একশো তিরিশ টাকা কেজি।
ব্ল্যাক সিড থাকছে একশো তিরিশ টাকা কেজি, মাত্র একশো তিরিশ টাকা করে কেজি থাকছে ব্ল্যাক সিড।
একশো তিরিশ টাকা কেজি, ফ্রেশ দানা একদম।
ক্যানারি আছে দুশো টাকা কেজি,
আর এদিকে ক্যানারি
ক্যানারি আছে এখানে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি, দেখে নাও, ক্যানারি থাকছে দুশো টাকা কেজি, মাত্র দুশো টাকা করে কেজি থাকছে ক্যানারি।
এটার থেকে ওটা ভালো, এর দাম অনেক। পায়রার গ্রিড আছে খুব ভালো, আশি টাকা কেজি।
এখানে কি আছে? এটা আশি টাকা কেজি। কি আছে এটা?
আশি টাকা কেজি।
পায়রার গ্রিড
পায়রা, পায়রার ব্রিড রয়েছে আশি টাকা কেজি, দেখে নাও, আশি টাকা করে কেজি থাকছে পায়রার ব্রিড।
আচ্ছা, পায়রা আশি টাকা কেজি একদম
রেখে দাও, রেখে দাও, হয়ে গেছে।
পঁয়ত্রিশ টাকা। Six two five three four one seven eight two nine six two five three four one seven.
Shantanu, তোমার নাম্বারটা?
একদম, ঠিক আছে।
ওকে, আর ডেলিভারিটা বলে দাও।
Delivery all over, সব জায়গাতেই delivery হয়,
All over
সব
কোনো ব্যাপার নেই।
all over delivery
জায়গায় ডেলিভারি,
ইন্ডিয়ার বাইরে হবে না,
হবে, ঠিক আছে, একদম। ইন্ডিয়ার বাইরে হবে না,
মানে অল ইন্ডিয়া
অত দূর
অল ইন্ডিয়া
ডেলিভারি পেয়ে যাবে,
পৌঁছাইনি, ইন্ডিয়ার বাইরে যাবে।
ডেলিভারি হবে, ঠিক আছে, একদম
অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, কত রোজ?
একদম। তোমরা কিন্তু একদম অর্ডার করে নিতে পারো, ঠিক আছে।